না বাটার, না ঘি, না মাখন, না ময়দা, এই সব কিছু ছাড়াই আজকের বিশেষ বিস্কিটটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে হবে অসম্ভব মজাদার আর অনেকটাই খাস্তা। আসসালামু আলাইকুম দর্শক, আমার কুকিং চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আর এই বিস্কুট শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি, যা আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন। আর কতটা খাস্তা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যারা একটু শক্ত টাইপের বিস্কিট পছন্দ করেন, আমার মনে হয় তাদের কাছে আজকের রেসিপিটা বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে বিভিন্ন রকমের বিস্কুট কেকের রেসিপি দেয়া আছে, চাইলে আমার চ্যানেলটি চেক করে নিতে পারেন বা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন বিস্কুট তৈরি করার জন্য নিয়ে নেব প্রথমেই ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে দিয়েছি লিকুইড দুধ, আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়েছি আইসিং সুগার। আপনাদের কাছে আইসিং সুগার না থাকলে সেক্ষেত্রে গোটা চিনি ব্লেন্ডারে একটু গুঁড়ো করেও দিতে পারেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। তো ব্লেন্ডারে গুঁড়ো করে দিলে কিন্তু এর বিস্কিটটা তৈরি করতে অনেক সুবিধা হয় আর দ্রুত এটা তৈরিও করা যায়। এখন ততক্ষণ মেশাতে থাকবো যতক্ষণ না হালকা একটু গাঢ় হয়ে যাবে। তো মেশাতে মেশাতে দেখেন এরকম একটু গাঢ় হয়ে গেছে। এটা পাঁচ সাত মিনিট মেশালেই হয়ে যাবে। আর যাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকবে তারা কি করবেন, তারা চা খাওয়ার যে কাপ থাকে না, সেই কাপ দিয়ে সব কিছু সমান সমান করে মেপে নেবেন, তাহলেই হবে। এখন দিয়েছি ব্রাউন আটা এক কাপ পরিমাণে, আর আমরা যে রেগুলার যে রুটি খাই যে আটা থাকে ওই আটা হাফ কাপ পরিমাণে দিয়েছি এলাচি ফ্লেভার, তার সাথে দিব দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো বাড়তি তেল, পানি, দুধ অথবা আটা কোনো কিছুরই আর প্রয়োজন হবে না, কারণ মেজারমেন্ট যদি মেপে নেন সেক্ষেত্রে কিন্তু আর কিছুই অ্যাড করার প্রয়োজন পড়বে না। এখন এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এখন এটা কিন্তু কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এদিকে যেই ট্রেতে আমি বিস্কুটগুলো বেক করে নিব তাতে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নিব, এতে বিস্কুট বেক হওয়ার পর খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন এইদিকে বিস্কুটটা তৈরি করার জন্য কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে তারপরে এখন এটাকে আমি বেলে নেব। আর এই বিস্কুটটা একদমও পাতলা না, আবার একদমও কিন্তু মোটা না, ওরকম টাইপের একটি রুটি বেলে নিতে হবে। আর এরকম পাশ থেকে ফেটে গেলে আবার একটু হালকা প্রেস করে দিবেন, তাহলেই হবে।
বিস্কুটটা একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, অসম্ভব মজার হয় খেতে। এখন এরকম একটি কুকি কাটার নিয়েছি, আপনি চাইলে যে কোনো গেলাস অথবা বাটি এর যে মুখ থাকে না সেটা দিয়েও এরকম কেটে নিতে পারেন। তবে যেভাবেই তৈরি করেন রুটি কিন্তু একটু পাতলা টাইপেরই করতে হবে, মানে একদমও পাতলা না। আমি বিস্কুটের শেপগুলো আপনাদের দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে কতটুকু আমি পুরুত্ব রেখেছি। তো এভাবে করে সবগুলো কুকি আমি তৈরি করে নেব। এই যে দেখেন, এগুলো তৈরি করার সময় কিন্তু হাতেও লেগে আসে না। তো এরকম আমি একটু হালকা ডিজাইন করে দেব, কারণ আমি বিস্কুটগুলো একদমই ফুলতে দেব না আর একটু শক্ত টাইপের তৈরি করছি, তার জন্য এরকম কাঠি দিয়ে একটু ডিজাইন করে দেব। আর এই বিস্কুটের ট্রেটা একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে আমি পঁচিশ মিনিটের মতো বেক করে নিব। এটা আমি ওভেনে বেক করব। আর এটা নিয়েছি, এটা আমি চুলায় বেক করে দেখাবো। যাদের কাছে ওভেন নেই, এরকম একটি স্টিলের হাঁড়ি নিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে এখন এই বিস্কুটের বাটিটা বসিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে দেব। আর এখানে আমি চুলার আঁচ দেখিয়ে দেব যে কতটা মানে লো ফ্লেমে রেখে বিস্কুটগুলো বেক করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম করে আমি বিস্কুটটা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। তো বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখেন বিস্কুটের কালারটা কত সুন্দর গোল্ডেন কালার আসছে। তো এখন তুলে সাথে সাথেই বিস্কুটগুলো তুলে নিতে যাব না, কারণ এটা গরম থাকে। আর ওভেন থেকে বের করার পর বিস্কুটগুলো দেখেন। তো এখন বিস্কুটগুলো ঠান্ডা করে তারপরে এরকম একটি প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের বিস্কিটটা কতটা ক্রাঞ্চি আর কতটা মজাদার। তো এরকম অল্প ইনগ্রিডিয়েন্টসে আপনি চাইলে বাসায় স্বাস্থ্যসম্মত বিস্কিট তৈরি করতে পারেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে আরও নতুন পর্বে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর চুলায় যে বেক করেছিলাম সেটা কিন্তু এখন ভেঙে দেখাচ্ছি।